আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম INFO UNIVERSE-এ। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে গরম জায়গা সম্পর্কে, যেখানে তাপমাত্রা এত বেশি যে মানুষের টিকে থাকা প্রায় অসম্ভব। চলুন তাহলে শুরু করি। পৃথিবীর সবচেয়ে গরম জায়গার অফিসিয়াল নাম হলো ডেথ ভ্যালি, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্রে। এখানে উনিশশো তেরো সালের দশ জুলাই রেকর্ড করা হয়েছিল পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা ছাপ্পান্ন পয়েন্ট সেভেন ডিগ্রি সেলসিয়াস বা একশো চৌত্রিশ ডিগ্রি ফারেনহাইট। তবে শুধু ডেথ ভ্যালিই নয়, পৃথিবীতে আরও কিছু জায়গা রয়েছে যেখানে প্রচণ্ড গরমে মানুষের বাঁচা দুষ্কর। লুট মরুভূমি, ইরান। এখানে স্যাটেলাইটে মাপা গেছে পৃথিবীর পৃষ্ঠের সর্বোচ্চ তাপমাত্রা, যা সত্তর ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। ক্যাবিলি, তিউনেশিয়া। উত্তর আফ্রিকায় এই মরুভূমি অঞ্চলে তাপমাত্রা উঠে প্রায় পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস। গোবি মরুভূমি, চায়না ও মঙ্গোলিয়া। এখানেও গ্রীষ্মকালে ভয়াবহ তাপমাত্রা দেখা যায়। ডেথ ভ্যালিকে বলা হয় পৃথিবীর ভুতুড়ে ওভেন, আর লুট মরুভূমি পৃথিবীর প্রাকৃতিক আগ্নেয় চুলা। বন্ধুরা, এতক্ষণ আপনারা জানলেন পৃথিবীর সবচেয়ে গরম জায়গাগুলি সম্পর্কে। আপনাদের যদি এই গরম জায়গাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন তথ্য জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।